আসসালামু আলাইকুম। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে ধারণ করে দুই হাজার বারো সালের তিরিশ ডিসেম্বর থেকে ছাত্র যুব জনতাকে সাথে নিয়ে এগিয়ে চলছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবি, বাংলাদেশের একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম যারা কখনোই যুগপৎ, মহাজোট, মঞ্চ, মোর্চা অথবা কোনো অ্যালায়েন্সের সাথে যুক্ত হয়নি, এই কারণে যে জাতিগতভাবে bangladesh গত চুয়ান্ন বছর ধরে বারবার পরাজিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বঞ্চিত হয়েছে সেই সব শক্তির কাছে যারা বাংলাদেশের মানুষের রক্ত চুষে পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, দুর্নীতিবাদ, পরিবারতন্ত্র প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের মানুষকে ধর্মীয়ভাবে অনুভূতির শিকার করে বিভিন্নভাবে বঞ্চিত করেছে। যে কারণে natundhara bangladesh এনডিবি বারো বছর ধরে চুলা মিছিল, ভুখা মিছিল, তরকারি মিছিল, কফিন মিছিল, কাফন মিছিল, মশারি মিছিলের মতো ব্যতিক্রমী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জনগণকে সাথে নিয়ে এগিয়ে চলছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির লক্ষ্য একটাই, জনগণের কল্যাণ। আর এই জনগণের কল্যাণের কথা বলে, জনগণের অধিকারের কথা বলে যারা গত চুয়ান্ন বছর ধরে রাজনীতি করেছে, অধিকাংশ রাজনৈতিক প্ল্যাটফর্মেই পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, পরিবারতন্ত্রবাদ, দুর্নীতিতন্ত্রবাদ এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো সেখান থেকে জনগণকে বঞ্চিত করেছে, জনগণকে নিপীড়ন করেছে, জনগণকে বঞ্চিত করেছে, নিপীড়িত করেছে, নির্যাতিত করেছে। এবং এরই ধারাবাহিকতায় আমরা বারবার নাবিশ্বাস ওঠার উপক্রমে গিয়ে পৌঁছেছি। চালের দাম বেড়েছে যখন যে সরকার এসছে ক্ষমতায় তখন সেই সরকারের সময়, সর্বশেষ ডক্টর ইউনূসের সময়েও আমরা কিন্তু চালের দাম বাড়তে দেখছি, তেলের দাম বাড়তে দেখছি, ডালের দাম বাড়তে দেখছি। আমরা আমাদের কথা বলার জন্য কাউকে পাইনি। ব্যবসায়ী পেয়েছি, কোনো রাজনৈতিক নেতার স্ত্রীকে পেয়েছি, কোনো রাজনৈতিক নেতার মেয়েকে পেয়েছি, কোনো রাজনৈতিক নেতার সন্তানকে পেয়েছি, কোনো রাজনৈতিক ধর্মীয় আবহের একটা প্ল্যাটফর্মকে পেয়েছি যারা ইয়ানতের নামে সুদকে প্রতিষ্ঠিত করেছে, যারা ক্ষুদ্র ঋণের নামে বাংলাদেশের মানুষের রক্ত চুষেছে, তারাই আমাদের রক্ত চোষার এই প্রক্রিয়াটাকে জিইয়ে রেখেছে। দিনের পর দিন এটাকে ধারাবাহিকভাবে একজন আরেকজনের কাছে পৌঁছে দিয়েছে, আরেকজন আরেকজনের কাছে পৌঁছে দিয়েছে, শুধুমাত্র প্রতিহিংসার রাজনীতিকে তারা প্রতিষ্ঠিত করেছে। আমাদের বাবা মা উত্তরাধিকার কোন রকমের পূর্বসূরির সূত্রপাত নাই। নতুন ধারার রাজনীতি যারা করছে তারা তৃণমূল থেকে উঠে এসেছে। আপনার মতো, আমার মতো, আমাদের মতো যারা চিন্তা করেন, natundhara bangladesh এনডিবি তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম। আসুন নতুন ধারার রাজনীতিতে যোগ দিন, দেখুন আমরা অধিকারের কথা বলে অধিকার বঞ্চিত করছি কিনা, দেখুন আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে দুর্নীতি করছি কিনা, দেখুন আমরা সংস্কারের কথা বলে সংস্কারের বাইরে থাকছি কিনা, আমরা গণতন্ত্রের কথা বলে অগণতান্ত্রিক চিন্তা করছি কিনা, আমরা বৈধতার কথা বলে অবৈধতার ভেতরে থাকছি কিনা, আমরা সর্বশেষ বৈষম্যহীন কথা বলে বৈষম্যের মধ্যেই জাতিকে ঠেলে দিচ্ছি কিনা। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।